আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা জায়গাতে ঘুরতে চলে আসছি, আর সেই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর মাঝে মাঝে ঘুরলে কিন্তু মনটা ফ্রেশ হয়। আপনারা মাঝে মাঝে ঘুরে দেখবেন, যতই মনে কষ্ট থাকুক মনটা হালকা হয়ে যায়। আর এখানে কিন্তু আমি ঘুরতে আসি নাই, এখানে আমি আসছি একটা কাজের জন্য। আর আমার মাথার উপরে দেখেন একটা ছাতার মতো, আসলে এটা ছাতা না, এটা একটা মানে শপিং মল। চারোদিক দিয়ে দোকানপাট, বিল্ডিংয়ের মাঝখান দিয়ে এই লোকেশনটা, মানে খুবই ভালো লাগছে আমার ইয়েটা। আর মার্কেটটা এত বড় যা বলার মতো না। আর এই দেখেন আমার মেয়ে চলন্ত সিঁড়িতে কিভাবে ওঠে। আমি কিন্তু চলন্ত সিঁড়িতে আগে উঠতে অনেক ভয় পাইতাম, আমার মেয়েই কিন্তু আমাকে শিখাইছে। আর আমার মেয়ে যখন হাঁটা শিখছে গুড়গুড় করে, তখন থেকেই আমার মেয়ে চলন্ত সিঁড়িতে ওঠে। আর এদিকে আমার মেয়ের কাছে ক্যামেরা দিয়ে আমি আগে আগে চলে গেলাম, ঠিক আছে, আর চলে নেমে গেলাম। তো আমার কাছে খুব ভয় লাগতেছিল আমার মেয়ে এখন ক্যামেরা করে কিভাবে নামবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে হাত থেকে ফোনটা নিয়ে নিলাম। তারপর ও বলতেছিল, মামুনি তুমি কেন ভয় পাও, আমি নেমে যেতে পারবো। তো তাড়াতাড়ি করে ক্যামেরাটা নিয়ে নিলাম। তো দেখাইতাছি আমরা যে সিঁড়ি দিয়ে উঠলাম এখন। তো এরকম করে একে একে প্রত্যেকটা সিঁড়ি দিয়ে উঠে আমরা সাততলা পর্যন্ত যাব। আর আমি এই মার্কেটের নতুন, আমি চিনি না কোন তলায় কি আছে। তো এইভাবে উঠতে উঠতে আমি যে কাজে আসছি সেই দোকানটা খুঁজতেছি। আসলে নিজেও জানি না সেই মার্কেটটা, সেই দোকানটা কোথায়। তো এখানে একটা সিকিউরিটি ছিল, তাকে আমি জিজ্ঞেস করলাম, আসলে আমি একটা মোবাইলের দোকানে যাব, মোবাইলের দোকানটা কোথায়? তখন আমার সিকিউরিটি বলল যে আপনি কেন এত উপরে উঠতেছেন, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তার মানে মাটির নিচে। চিন্তা করছেন? তো আমি তো জানতাম না, না চিনলে যা হয়। তো আমি একের পর একে উঠতেই আছি, উঠতে আছি। এখন আমার মেয়ে বলতেছে, মামুনি সিঁড়ি কত দূর পর্যন্ত আছে সেই পর্যন্ত যাব। তো সিঁড়িটা ছিল সাততলা পর্যন্ত। তো আমার মেয়ে দেখেন অনেক খুশি, মানে ও এত বড় মার্কেট দেখে মানে এতটাই খুশি যে বলার মতো না। আর এখানেই জাস্ট প্রথম আসছি। যারা চিনেন এই জায়গাটা কোথাও অবশ্যই বলবেন। তো কথা বলতে না বলতে আমি চলে আসলাম সাততলার উপরে। আর সেখানে এসে দেখেন, ওরে বাবা, অনেক নিচে। আমার মেয়ে বলতেছিল মামুনি ভয় পায়, কারণ ওর সামনে গ্লাস দেওয়া। দেখেন কতটা নিচে, মানুষ চিনাই যাচ্ছে না। কিছু করার নাই, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এত উপরে উঠছি। আর আমি তো কখনো দেখিই নাই। যারা দেখছেন এই জায়গাটা কোথায়, কোন জায়গায়, কমেন্টসে অবশ্যই বলবেন। আসলে আমি এখানে আসছিলাম একটা মোবাইলের প্রোটেক্টর নিতে। আমার যে ফোন, সেই ফোনে নর্মাল প্রোটেক্টর দিলে ফিঙ্গারপ্রিন্টে কাজ করে না, তাই আমি পুরা মিরপুরে কোথাও খুঁজে পাই নাই। তো আমি চলে আসলাম বসুন্ধরা শপিং মলে। তো এখানে দেখি আমি পাই কিনা, অবশ্যই পাবো 100%, এটা আমার বিশ্বাস। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে।